হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজ বলছিলাম। বরাবর আবার চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আর আজকে নতুন নতুন কিছু ইটালিয়ান আংটি নিয়ে আসছি। আর দেখতে একদম হুবহু ডায়মন্ডের বিকল্প যেগুলো, সেগুলো কলম আজকে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে চমৎকার কিছু একদম অরিজিনাল যেই ডায়মন্ডের মধ্যে সেটিং পাওয়া যায় এবং অনেক ধরনের পাথর আছে যেগুলো আপনাদেরকে হাতের সাইজ কলম আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এবং যে কোনো হাত জায়গায় কলম আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদেরকে দিতে পারবো। আজকে চমৎকার কিছু আংটি আপনাদের নিয়ে আলোচনা করব এবং এইগুলো কোথায় আসলে পাবেন, এই ধরনের ডিজাইনগুলো আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর স্বর্ণমহল জুয়েলার্সের পেজটি আপনারা অবশ্যই ফলো করবেন, যেহেতু প্রতিনিয়ত পেয়ে যাবেন। আজকে চমৎকার একটা আংটি নিয়ে দেখুন, এটা হলো একদম অরিজিনাল যে প্রবাল, আর প্রত্যেকটা আংটির পিছনে কলম অবশ্যই 22 ক্যারেট দেওয়া আছে। অবশ্যই কলম কোয়ালিটি সম্পূর্ণ নিতে হলে কলম চলে আসতে হবে আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে। আর আংটিটা দেখুন একদম অরিজিনাল যে 22, সেটাই কলম আমরা নিয়ে আসছি। 925, 925-এর মাল অরিজিনাল হলমার্ক করা আছে। আর এ ধরনের ফিনিশিং অরিজিনাল ইটালিয়ান যেগুলো, সেগুলো কলম আমরা নিয়ে আসছি। দেখুন ফিনিশিং ডিজাইন, এগুলো হাতে পলে আপনারা বুঝতে পারবেন যে এক্সপোর্টের ডিজাইনগুলো কত ব্যতিক্রম। এগুলো দাম আছে আপনাদের 4500 টাকা। যেহেতু কোয়ালিটি সম্পন্ন সেট নিতে হলে পাথর সহ আপনার কোয়ালিটি সম্পন্ন আকিজ পাথর নিতে হলে আপনাদের চলে আসতে হবে 4500 টাকা স্বর্ণমহল জুয়েলার্সে। খুবই ব্যতিক্রম একটা ডিজাইন এবং কোয়ালিটি। এখানে আরেকটা আকিজ পাথর আছে, এটা হলো ওয়াও, চমৎকার। যারা ভাবিরা ভাইদের গিফট দিতে চান তারা কলম এই ধরনের আংটিগুলো নিতে পারবেন। 925 অরিজিনাল 925-এর মাল দেখুন, 925। আর অরিজিনাল আকিজ পাথর হাতে দিলে কলম অবশ্যই একদম ফুটে থাকবে, কেউ বুঝতে পারবে না যে অরিজিনাল সিলভার, একদম 925-এর 22 ক্যারেট সিলভার, যেটা প্রত্যেকটা দাম মাত্র 4500 টাকা। খুবই সুন্দর। যারা এ ধরনের আংটিগুলো ভাইদের গিফট দিতে চান তারা কলম এখানে আরও অনেক ধরনের আংটি আছে। এই আংটিটা ওয়াও, এটা কি? এটা খুবই ডিজাইনটা একটা ব্যতিক্রম, খুবই ফিনিশিং কোয়ালিটি। এটা কলম একদম অরিজিনাল যেই আকিজ পাথরের সেটাই কলম। আর এটার দামও কলম 4500 টাকা। খুবই সুন্দর। যারা ঝটপট নিতে চান তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। প্রতিনিয়তই কলম আমরা ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম ডিজাইনের কাজ আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আপনাদেরকে ডায়মন্ডের সেটিংয়ে রাখতেন। যারা বিকল্প ডায়মন্ডের বিকল্প পড়তে চান, তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর ভাবিরা ভাইদের গিফট দিলে অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গিফট দিলে অবশ্যই কলম হাতে পড়লে কেউ বুঝতে পারবে না যে আমি ডায়মন্ড পরছি না কি পরছি। একদম হোয়াইট গোল্ড, 22 carat, 925, original প্রবাল, অরিজিনাল ইটালিয়ান ইম্পোর্ট, দুবাই থেকে আনা হয়েছে। এই ধরনের এটার দাম আছে 4500 টাকা। এটার যে কোনো সাইজ দেওয়া যাবে আপনারা আসলে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা যদি আংটিগুলো নিতে চান কলম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কলম একটা ডিজাইন খুবই সুন্দর, এটা কলম হোয়াইট গোল্ডের মধ্যে হালকা হোয়াইট গোল্ডের এবং ডায়মন্ডের সেটিং। এটার দামও 4500, খুবই সুন্দর। যারা এ ধরনের আংটিগুলো সচরাচর নিতে চান, এখানে অসংখ্য আংটি আছে, দেখালে আপনাদেরকে আরও ডিজাইন আছে। যারা এই ডিজাইনগুলো প্রতিনিয়ত আমাদের কাছে দেখতে চান এবং কিনতে চান, তারা গুলো পেজে চলে যাবেন। পেজে প্রত্যেকটা আংটির ছবি দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।